আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমজান মাস চলতেছে, রহমত, মাগফিরাত, নাজাতের মাস। সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, আজকে আমি এমন একটি দোয়ার কথা আপনাদেরকে বলে দেব, যে দোয়াটি সম্পর্কে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন নবীজি কসম করে বলে দিয়েছেন। তো একবার ভেবে দেখেন, এই দোয়াটি কতটা গুরুত্বপূর্ণ দোয়া হতে পারে, যে দোয়া সম্পর্কে স্বয়ং নবীজি কসম করেছেন। সুবহানাল্লাহ। এই দোয়াটি পড়ে যা চাইবে মহান দয়ালু প্রেমময় মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে মহান আল্লাহ তাই কবুল করে নেবেন, তাকে ফিরিয়ে দিবেন না। সুবহানাল্লাহ। এই ফজিলতপূর্ণ দোয়া পড়ে রিজিক চাইলে রিজিক দিবেন, হায়াত চাইলে আল্লাহ তাআলা হায়াত দিবেন, সন্তান না থাকলে সন্তানের প্রয়োজন হলে আল্লাহ তাআলার কাছে সন্তান চাইলে মহান আল্লাহ রব্বুল আলামিন সলেহ নেককার সন্তান দিবেন। এই দোয়ার আমল করে ঋণ থেকে মুক্তি চাইলে আল্লাহ তাআলা ঋণ থেকে মুক্তি দিবেন ইনশাআল্লাহ। সংসারে চৌদিক থেকে নেয়ামত রিজিক আসতেই থাকবে, সে কল্পনা করতে পারবে না। সুবহানাল্লাহ। এই দোয়া পড়ে গুনাহ মাপ চাইলে জীবনের সমস্ত গুনাহ মাপ হবে, হাতের গুনাহ, চোখের গুনাহ, সমস্ত গুনাহ মাপ হয়ে যাবে ইনশাআল্লাহ। মাপ করবেন যে তিনি কে? আমার আপনার রব আল্লাহ। সর্বোপরি কথা হলো, এই দোয়া পড়ে যা দোয়া করা হবে আল্লাহ তার সমস্ত দোয়া কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তাকে হতাশ করবেন না, আল্লাহ তাআলা নৈরাশ করবেন না। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান, ভাগ্যবতী নারী পুরুষ, যে রমজান মাসে প্রতিদিন সেহরির সময় কষ্ট করে উঠে উত্তম রূপে উজু করে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে, এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে সাহায্য চায়। বেহেশতের পথে সুপ্রদিনী ভাই বোন, রমজান মাস দামি মাস, সম্মানিত মাস, রহমত, মাগফিরাত, নাজাতের মাস। আর সেহরির সময় দোয়া কবুল হয়, আমার নবীজি বলেছেন। সেহরির সময় ফেরেশতারা দোয়া করে, ওই সময় দোয়া করলে দোয়া কবুল হয়, আল্লাহ তাআলা দোয়া ফিরিয়ে দেন না। অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় সেহরির সময়। এই দোয়াটি পরীক্ষিত দোয়া, শক্তিশালী দোয়া, নবীজি শিখানো দোয়া, অত্যন্ত কার্যকরী দোয়া। প্রিয় দর্শক, মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু মেহেরবান আল্লাহ, আপনি আপনার রহমান রহিম নামের গুণে রমজান মাসের খাতিরে আমাদের সকলকে রমজান রোজা সুস্থ শরীরে রাখার তৌফিক দান করুন, সমস্ত কঠিন রোগ থেকে হেফাজত করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন। তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে নেই। বেহেশতের পথে সুপ্রদিনী ভাই বোন, প্রথমে আমরা সংক্ষেপে সেহরি সম্পর্কে জেনে নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুসংবাদ দিয়েছেন শুনলে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। সেহরি খাওয়া সুন্নত, আমার নবীজির আদর্শ। সুবহানাল্লাহ। সেহরিতে রয়েছে বরকত, সেহরিতে রয়েছে কল্যাণ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
ইহুদি খ্রিস্টানরাও রোজা পালন করত, কিন্তু তারা ভোর রাতে সেহরি গ্রহণ করত না, তারা সেহরি খেত না। আমরা মুসলমান, আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, আমরা ভোর রাতে সেহরি গ্রহণ করি। সুবহানাল্লাহ। ইহুদি খ্রিস্টানরা গ্রহণ করত না, তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোর রাতে সেহরি খাওয়ার বিশেষ তাগিদ দিয়েছেন হাদিসের মাধ্যমে। সেহরি খাওয়ার ফজিলত ও গুরুত্ব হলো, 1 নম্বরে মনে রাখবেন, সেহরি পেট ভরে খাওয়া জরুরি নয়, বরং ন্যূনতম এক ঢোক পানি পান করলেও সেহরি আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, "তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা।" সুবহানাল্লাহ বলুন। অর্থাৎ তোমরা সেহরি খাও, ও আমার উম্মত, তোমরা সেহরি খাও, কেননা সেহরিতে বরকত রয়েছে। ও আমার উম্মত, সেহরিতে কল্যাণ রয়েছে। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস। সুপ্রিয় দ্বীনি ভাই বোন, সেহরির সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। যেহেতু সেহরি খাওয়া বরকতের কাজ, সুতরাং ক্ষুধা লাগুক আর না লাগুক, খেতে ইচ্ছা হোক আর না হোক, তবুও সামান্য পরিমাণ হলেও শেষ রাতে খাবার খেয়ে নেওয়া বরকতের কাজ, কল্যাণের কাজ, উত্তম কাজ। সুবহানাল্লাহ। এক্ষেত্রে উদরভর্তি করে খাওয়া আবশ্যক নয়। যদি কেউ শুধু পানি পান করে, শরবত পান করে বা একটি খেজুর খায়, তবে কেউ এ বরকত থেকে বঞ্চিত হবে না। সুবহানাল্লাহ, এ কল্যাণ থেকে বঞ্চিত হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুনবেন মনোযোগ দিয়ে, সেহরি খাওয়া বরকতময় কাজ। আমার নবীজি বলেন, সেহরি খাওয়া বরকতময় কাজ, সুতরাং ও আমার উম্মত, তোমরা তা পরিত্যাগ করো না, তোমরা তা ছেড়ে দিও না। রহমাতুল্লিল আলামিন নবীজি বলেন, এক ঢোক পানি দিয়ে হলেও তোমরা সেহরি করো, সেহরি গ্রহণ করো। কারণ যারা সেহরি খায়, মহান আল্লাহ তাআলা তাদের উপর রহমত বর্ষণ করেন। আকাশ থেকে বৃষ্টি যেভাবে জমিনের মধ্যে বর্ষিত হয়, ঠিক রহমত ওই সময়ে, সেহরির সময়ে বান্দার উপর বর্ষিত হতেই থাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবীজি বলেন, ও আমার উম্মত শোনো, এবং ফেরেশতারা তাদের জন্য রহমতের দোয়া করেন। সুবহানাল্লাহ, তাদের জন্য আল্লাহ তাআলার কাছে মাগফিরাত করেন, যারা ভোর রাতে সেহরি খেতে উঠবে, সেহরি গ্রহণ করবে, এক ঢোক পানি হলেও অথবা একটি খেজুর হলেও। সুবহানাল্লাহ, মুসনাদে আহমদ শরীফের হাদিস।
বেহেশতের পথে সুপ্রিয় দ্বীনি ভাই বোন, ইফতার যেমন তাড়াতাড়ি খাওয়া সওয়াবের কাজ, কল্যাণের কাজ, নেকির কাজ, তেমনি সেহরি দেরিতে খাওয়া সওয়াবের কাজ, উত্তম কাজ। সুবহানাল্লাহ। আর সুবহে সাদিক তথা ভোর রাতের শেষ সময়ে সেহরি খাওয়া মুস্তাহাব বা উত্তম। তো মনে রাখবেন, এর মানে এই নয় যে ফজরের সময় হয়ে যাওয়ার ভয় থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সকল আম্বিয়া কেরামকে তাড়াতাড়ি ইফতার করার নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা স্বয়ং সকল আম্বিয়াগণকে নির্দেশ দিয়েছেন ইফতার সময় হওয়ার সাথে সাথে ইফতার করার জন্য। সুবহানাল্লাহ। আর সেহরি দেরি করে খাওয়ার কথা বলা হয়েছে কিতাবের মধ্যে। তাই তো সাহাবায়ে কেরাম সময় হওয়ার সাথে সাথে দেরি না করে ইফতার করতেন, ইফতার করার সময় হওয়ার সাথে সাথে। এবং সেহরির শেষ সময়ে খাবার খেতেন। সুবহানাল্লাহ, সেহরি গ্রহণ করতেন। মুসান্নাফ ইবনে আবি শাইবা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের রোজা এবং আহলে কিতাব তথা ইহুদি ও খ্রিস্টানদের রোজার মধ্যে, ও আমার উম্মত শুনো, পার্থক্য হলো সেহরি খাওয়া। অর্থাৎ আমরা সেহরি খাই, ইহুদি খ্রিস্টানরা সেহরি খায় না। আমরা সেহরি খেয়ে বরকত হাসিল করি, কল্যাণ হাসিল করি, নবীজির সুন্নত আদর্শ আমরা আদায় করি। তারা সেহরি খেত না, তারা সেহরি না খেয়ে রোজা রাখতো। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সেহরি খাওয়ার তৌফিক দান করুন। হাদিসে ঘোষিত ফজিলত, বরকত ও কল্যাণ পেতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ও গুরুত্ব উপলব্ধি করে সেহরি খাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, সেহরির সময় উত্তম সময়, গুরুত্বপূর্ণ সময়। কেননা সেহরির সময় তাহাজ্জুদ নামাজের সময়, ওই সময়ে স্বয়ং মহান আল্লাহ তাআলা দুনিয়ার প্রথম আসমানে নেমে এসে ফজর পর্যন্ত দুনিয়ার মানুষকে ডাকতে থাকেন ক্ষমা করার জন্য, রিজিক দেওয়ার জন্য, বিপদ থেকে উদ্ধার করার জন্য, হাজত পূরণ করার জন্য। সুবহানাল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হচ্ছে ভোর রাতে সেহরির সময়। রহমাতুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ তাআলা রাতের শেষ তৃতীয়াংশে দুনিয়ার প্রথম আসমানে নেমে আসেন। নেমে এসে দুনিয়াবাসীকে ডাকতে থাকেন, বলতে থাকেন, কে আছো ক্ষমা প্রার্থী, আমি রবের কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। কে আছো রিজিক প্রার্থী, আমি রবের কাছে রিজিক চাও, আমি আল্লাহ তোমাকে রিজিক দেব, আমি আল্লাহ রজ্জাক, রিজিক দাতা। সুবহানাল্লাহ। আমার নবীজি বলেন, মহান আল্লাহ তাআলা দুনিয়াবাসীকে ডাকতে থাকেন, কারো সন্তানের প্রয়োজন, ও দুনিয়াবাসী আমার কাছে সাহায্য চাও, আমি আল্লাহ সলিহীন নেককার সন্তান দান করব। সুবহানাল্লাহ। এভাবে ভোর পর্যন্ত রহমাতুল আলামিন নবীজি বলেন, দুনিয়ার মানুষদেরকে আল্লাহ তাআলা ডাকতে থাকেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কিয়ামুল লাইলের প্রতি যত্নবান হও, অর্থাৎ তাহাজ্জুদ নামাজ পড়ো, তাহাজ্জুদ নামাজের প্রতি গুরুত্ববান হও। আমার নবীজি বলেন, কেননা তা তোমাদের পূর্ববর্তী নেককারদের অভ্যাস, সুবহানাল্লাহ, এবং রবের নৈকট্য লাভের বিশেষ এক মাধ্যম, আর তা পাপরাশি মোচনকারী এবং গুনাহ থেকে বাধা প্রদানকারী। গুনাহ থেকে হেফাজত করবে। তাহাজ্জুদ নামাজ পড়লে গুনাহ থেকে হেফাজত থাকবেন, জীবনের গুনাহ মাফ হবে, হাতের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, পায়ের গুনাহ, সর্ব অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ মাফ হয়ে যাবে, নিষ্পাপ হয়ে যাবেন তাহাজ্জুদ নামাজ পড়লে। আল্লাহ খুশি হবে, দুনিয়া আখিরাতে কল্যাণ পাবেন, সম্মান বৃদ্ধি হবে। সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তিরমিজি শরীফের হাদিস, 3549 নম্বর হাদিস। বেহেশতের পথে সুপ্রিয় দ্বীনি ভাই বোন, এতক্ষণ পর্যন্ত যারা মনোযোগ সহকারে শুনেছেন, আমার বিশ্বাস আপনারা বুঝতে পেরেছেন, আলহামদুলিল্লাহ, তাহাজ্জুদ নামাজের গুরুত্ব, ভোর রাতে সেহরির সময় কতটা গুরুত্বপূর্ণ সময়, ওই সময় দোয়া করলে দোয়া কবুল হয়, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভোর রাতে সেহরির সময় রহমতের ফেরেশতারা দোয়া করে। সেহরির মধ্যে রয়েছে কল্যাণ, বরকত, সেহরির মধ্যে রয়েছে আমার আপনার জন্য শেফা, রোগের শেফা। আশা করি সকলে বুঝতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, এখন শুনুন কিভাবে এই ফজিলতপূর্ণ দোয়াটি, যে দোয়াটি সম্পর্কে নবীজি কসম করে বলেছেন দোয়া কবুল হবে, আল্লাহ তাআলা ফেরত দিবেন না। এই দোয়াটি তাহাজ্জুদ নামাজ শেষে 10 বার পড়বেন কিভাবে? ইনশাআল্লাহ আমি গুনাহগার আপনাদেরকে খুব সহজে বলে দেব। আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত শুনে থাকুন, তাহলে খুব সহজেই আপনারা আমলের নিয়ম জানতে পারবেন। এই আমলটি রমজান মাসে করতে পারবেন ইনশাআল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দ্বীনি ভাই বোন, প্রথমত সেহরির সময় ঘুম থেকে উঠে নবীজি শিখানো এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি আমরা সবাই জানি, কিন্তু আমরা পড়ি না, আমরা অবহেলা করি। অথচ এই দোয়া পড়া আমার নবীজির আদর্শ সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় যখন ঘুম থেকে জাগ্রত হতেন, তিনি এই দোয়াটি পড়তেন। দোয়াটি হচ্ছে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই দোয়াটি পড়বেন, নবীজির সুন্নাত আদায় হবে, আল্লাহ খুশি হবে, রাসূল খুশি হবে, দুনিয়া আখিরাতে কল্যাণ পাবেন। 100 জন গলাকাটা শহীদের সওয়াব আপনি আমলনামায় পেয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, তারপরে আপনারা ইস্তেঞ্জা করবেন, ইস্তেঞ্জা প্রয়োজন হলে তারপরে মেসওয়াক করবেন উত্তমভাবে। মেসওয়াক করলে দাঁতের মাড়ি শক্ত হয়, দাঁতের অনেক রোগ দূর হয়। মেসওয়াকের গুরুত্ব দিলে আমার নবীজি বলেন, মৃত্যুর সময় জবানে কালিমা জারি থাকে। মেসওয়াক আমার নবীজির আদর্শ, আমার নবীজি সবসময় মেসওয়াক করতেন। তো প্রিয় দ্বীনদার মুসলমান ভাই বোনেরা, উত্তম রূপে মেসওয়াক করার পরে আপনারা উত্তম রূপে অজু করে নেবেন। আমরা অনেকে আছি অজু করার সময় তাড়াহুড়ো করি, যার কারণে পশম শুকনো থেকে যায়। সাবধান, অজুর অঙ্গ প্রত্যঙ্গ যখন ধৌত করবেন, যদি একটি পশম শুকনো থাকে তাহলে অজু হবে না, আর অজু না হলে নামাজ হবে না। তাই আমার আপনার উচিত হবে উত্তমভাবে অজু করা, অজু করার সময় মনোযোগ সহকারে অজু করা, যেন প্রত্যেকটি পশমের গোড়ায় গোড়ায় পানি পৌঁছে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, উত্তমরূপে অজু করার পর তারপর তাহাজ্জুদ নামাজ পড়বেন কমপক্ষে 2 রাকাত। আপনি চাইলে বেশিও পড়তে পারেন, তবে এই রমজান মাসে, সম্মানিত মাসে, রহমত মাগফিরাত নাজাতের মাসে যখন ভোররাতে জাগ্রত হবেন, কষ্ট করে কমপক্ষে 2 রাকাত হলেও পড়ার চেষ্টা করবেন। তো আপনি চাইলে 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 2 রাকাত করে পড়তে পারেন, তবে আপনি চেষ্টা করবেন কমপক্ষে 2 রাকাত পড়ার জন্য ইনশাআল্লাহ। এই তাহাজ্জুদ নামাজের নিয়ত হলো আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। অনেকে কঠিন মনে করেন, নিয়ত অর্থ সংকল্প করা, ইচ্ছা করা। আপনি মনে মনে সংকল্প করলে হবে অথবা মুখ উচ্চারণ করলে হবে। আরবিতে নিয়ত করতে হবে এমন বাধ্যবাধকতা নেই, এভাবে সহজে নিয়ত করে নেবেন। আমি আবার বলতেছি, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। নিয়ত করার পর আল্লাহু আকবার বলে হাত উঠাবেন উপরে, তারপর হাত নামিয়ে হাত বাঁধবেন। মহিলারা বুকের মধ্যে হাত বাঁধবেন, পুরুষরা নাভির নিচে হাত বাঁধবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, হাত বাঁধার পরে তারপর সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ও বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে সূরাতুল ফাতিহা পড়বেন। সূরাতুল ফাতিহা পড়ার পর আপনার সূরাতুল ইখলাস তিনবার পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি তিনবার পড়বেন। আপনি চাইলে অন্য যে কোনো সূরা পড়তে পারেন, তবে উত্তম হবে প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস তিনবার করে পড়া। একেবারে সহজেই আপনারা 2 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করে নেবেন। এভাবে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস পড়ে অন্যান্য সময় যেমন নফল নামাজ পড়েন। তবে নামাজ পড়তে হবে খুশু খুজুর সাথে, নামাজ পড়তে হবে মনোযোগ সহকারে, তাড়াহুড়ো করা যাবে না। রুকু তাসবিহ মনোযোগ সহকারে পড়বেন, সেজদা তাসবিহ মনোযোগ সহকারে পড়বেন। এবার সেজদা আপনার দোয়া করবেন কীভাবে শুনুন। সেজদা অবশ্য দোয়া করবেন, সেজদা দোয়া করলে দোয়া কবুল হয়। আপনারা প্রথমত সেজদা তাসবিহ পড়বেন, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। সেজদা তাসবিহ পড়ার পরে আপনারা কোরআন হাদিসে বর্ণিত এই দোয়াটি পড়বেন, চাইলে আপনি নিজের ভাষায় দোয়া করতে পারেন। তো দোয়াটি হচ্ছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি পড়বেন সেজদার মধ্যে, অবশ্যই পড়বেন। সেজদায় দোয়া করতে ভুলবেন না। আপনি যখন সেজদা দেন তখন আপনি কার্পেটের মধ্যে সেজদা দেন, মসল্লার মধ্যে সেজদা দেন, না, না, আপনি সেজদা দেন আল্লাহ তাআলার কুদরতি কদমের মধ্যে। ওই সময়ে আপনি আল্লাহ তাআলার একেবারে নিকটবর্তী থাকেন। ওই সময় দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া ফেরত দিবেন না, তাই অবশ্যই দোয়া করবেন। প্রিয় দ্বীনি মুসলমান ভাই বোনেরা, এভাবে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার পর তারপর শেষে তিনবার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, দুরূদ শরীফ না পড়লে দোয়া ও আমল আসমানের মধ্যবর্তী স্থানে ঝুলন্ত অবস্থায় থাকবে। তাই আমাদের উচিত হবে মহাব্বতের সাথে দুরূদ শরীফ পড়া। আমি একবার বলতেছি, খেয়াল করুন, দুরূদ ইব্রাহিম শ্রেষ্ঠ দুরূদ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এ হচ্ছে দুরূদ ইব্রাহিম, তিনবার পড়বেন মহাব্বতের সাথে। তারপর এই দোয়াটি 10 বার পড়বেন। এই দোয়াটি সম্পর্কে নবীজি কসম করে বলেছেন। দোয়াটি হলো, اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت الحنان المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم أسألك। আবার বলতেছি, খেয়াল করুন, এই দোয়াটি পড়বেন 10 বার, মহাব্বতের সাথে পড়বেন, বিশ্বাস রেখে পড়বেন। اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت الحنان، لا إله إلا أنت الحنان المنان، بديع السماوات والأرض، بديع السماوات والأرض، يا ذا الجلال والإكرام، يا حي يا قيوم أسألك। যা অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি, কারণ তোমার ওই জন্য সব প্রশংসা। তুমি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই। তুমি সবচেয়ে বড় দয়ালু বরদাতা। তুমি আসমান জমিনের স্রষ্টা, সৃষ্টিকর্তা। হে মর্যাদা ও দান করার মালিক আল্লাহ, হে চিরঞ্জীব, হে প্রতিষ্ঠাতা, আমি তোমার কাছে প্রার্থনা করি। কত সুন্দর ইসমে আজমের অর্থ। এই অর্থ শুনে আপনারা বুঝতে পেরেছেন দোয়াটা কতটা গুরুত্বপূর্ণ দোয়া হতে পারে। আমার নবীজি এই দোয়াটি সম্পর্কে কসম করে বলেছেন, আপনারা এই দোয়াটি 10 বার পড়বেন তাহাজ্জুদ নামাজ পড়ার পরে, দুরূদ ইব্রাহিম তিনবার পড়ার পর।
তারপর আপনার শেষে মুনাজাত করবেন চোখের পানি ছেড়ে দিয়ে, বিশ্বাস রেখে আল্লাহ তাআলার কাছে চাইবেন যে আমার আল্লাহ আমাকে ডাকতেছেন ক্ষমা করার জন্য, আমাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। বিশ্বাস রেখে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন যে আমার আল্লাহ এই ভোর রাতে সেহরির সময় আমাকে এখন ডাকতেছেন রিজিক দেওয়ার জন্য, আমার আল্লাহ আমার অভাব দূর করে দিবে। সন্তানের প্রয়োজন, আমার আল্লাহ আমাকে সন্তান দিবে। আল্লাহ ওয়াদা করেছে, আমাকে ডাকতেছেন এই রাতে, এই সময়ে। এগুলো ভাববেন মনে মনে, মনে মনে চিন্তা করে বিশ্বাস রেখে দোয়া করবেন চোখের পানি ছেড়ে দিয়ে। অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন যদি আপনি হালাল খাদ্য খেয়ে থাকেন ইনশাআল্লাহ, যদি হারাম থেকে বেঁচে থাকতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। প্রতিদিন ভোর রাতে সেহরির সময় কষ্ট করে তাহাজ্জুদ নামাজ পড়ে, তিনবার দুরূদ ইব্রাহিম পড়ে, এই ইসমে আজমটি 10 বার পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যারা শেষ পর্যন্ত দেখেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে সবাই এই আমলটি করতে পারে। আপনার সওয়াবের ভাগীদার হবেন ইনশাআল্লাহ। আল্লাহ খুশি হবে, আল্লাহ রাসূল খুশি হবে।